ময়নায় বিজ্ঞান মঞ্চের অভীক্ষা। পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের পূর্ব মেদিনীপুর জেলা বিজ্ঞান মঞ্চ কমিটির আয়োজনে ময়না ব্লকে সত্যেন্দ্রনাথ বসু বিজ্ঞান কেন্দ্রের অভীক্ষা অনুষ্ঠিত হল। ময়না ব্লকের পাঁচটি সেন্টারে এই অভিজ্ঞা অনুষ্ঠিত হল। সেন্টারগুলি হল ময়না কলেজ, দেউলি আদর্শ বিদ্যাপীঠ, ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ, দক্ষিণ চংরাচক সুকান্ত বিদ্যাপীঠ এবং কুমোরচক জনকল্যাণ শিক্ষানিকেতন। এই পাঁচটি সেন্টারে প্রায় সাড়ে এগারোশো জন ছাত্রছাত্রী অভিজ্ঞায় অংশগ্রহণ করে। এই প্রসঙ্গে বিজ্ঞান মঞ্চের ময়না সত্যেন্দ্রনাথ বসু বিজ্ঞান কেন্দ্রের পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ময়না সত্যেন্দ্রনাথ বোস বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে ময়নায় পাঁচটি সেন্টারে পরীক্ষা হচ্ছে। তার মধ্যে আমাদের ময়না কলেজ সেন্টার মুখ্য সেন্টার, এর বাইরে Deuli high school, Kumorchak high school, Moyna Vivekananda Kanya Vidyapith এবং সুকান্ত বিদ্যাপীঠ, এই পাঁচটি সেন্টারে আমাদের বিজ্ঞান মঞ্চের আজকে পরীক্ষা হচ্ছে। আমাদের ময়না চলার সাথে সাথে সারা পূর্ব মেদিনীপুর জুড়ে কয়েক হাজার ছেলে মেয়ে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ছেলে মেয়ে আজ বিজ্ঞান মঞ্চের অভীক্ষা অংশগ্রহণ করছে।
আর বিজ্ঞান মঞ্চের অভীক্ষা ছাড়াও আর কি কি আপনারা কাজ করেন?
আমরা তো অভীক্ষা আমাদের একটা বছরে একবার করেই হয়ে থাকে।
শুরুতে নদী দিবস,
আর শুধু বিজ্ঞান মঞ্চ তো অভীক্ষা নিয়েই থাকে না, যেমন অন্যান্য অনেক সংগঠন রয়েছে তারা শুধু সারা বছর পরীক্ষাই করে। আমরা পরীক্ষার বাইরে প্রকৃতি পর্যবেক্ষণ শিবির, আমরা এই মহাকাশ মহাকাশ বিজ্ঞান অর্থাৎ মহাকাশ নিরীক্ষণ, আচ্ছা শিশু মেলা উৎসব, শিশু বিজ্ঞান উৎসব এবং সারা বছর যেখানে যে কোনো ধরনের কুসংস্কার এবং যে কোনো এতেই সেগুলো আমরা অনুষ্ঠান করি।
আজকে নদী দিবস।
সারা বছরে মোটামুটি প্রতি মাসে একটি করে অনুষ্ঠান থাকে আমাদের এই ময়না কেন্দ্রে কিংবা গোটা জেলা জুড়ে, রাজ্য জুড়ে, আর গোটা দেশ জুড়ে তো এই বিজ্ঞান মঞ্চের সঙ্গে All India People Science Network রয়েছে। আর আজকে আজকের যে শুভ এই মহালয়ার দিনে আমাদের বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে নদী দিবস পালন করা হচ্ছে। নদী দিবস এই জন্যই পালন করা হচ্ছে যে নদীটা আমাদের বাংলা তো, পশ্চিমবাংলা তো নদী দিয়ে মাতৃক রাজ্যই, সাথে সাথে ভারতও নদীমাতৃক দেশ। তাই নদীকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদের, আমরা নদীকে রক্ষা করতে হবে, আমাদের এই অঙ্গীকার করেই আমরা এগিয়ে চলেছি।
বিগত বছরে দোসরা অক্টোবর, তো এবছর তাড়াতাড়ি পরীক্ষা করার কারণটা কি?
আমাদের বিজ্ঞান মঞ্চের একটা ঘোষিত নিয়ম রয়েছে যে যদি দুর্গাপূজা দোসরা অক্টোবরের পরে পড়ে তাহলে অবশ্যই আমাদের ফিক্সড ডেট হলো দোসরা অক্টোবর। কিন্তু কোনো কারণে দুর্গাপূজা এগিয়ে এলে তার আগের রবিবার, সে মহালয়া হতে পারে কিংবা রবিবার, আমরা ওই নিকটবর্তী যেটা হয় সেই ডেটটাই করি।
আপনার নাম, ডেজিগনেশন?
না, এর সাথে সাথে আমাদের এই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে বাল্যবিবাহ সব খুব কষ্ট লাগে, খারাপ লাগে। আমাদের এশিয়ার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা মানে শিক্ষায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক টোটাল এডুকেশানে এগিয়ে, তার সাথে সাথে একটা জিনিস প্রচণ্ডভাবে পিছিয়ে, যেটা হলো কি বাল্যবিবাহ। আমরা এত শিক্ষিত হয়েও আমাদের নিজেদের দুর্বলতার কারণে, জনগণকে সচেতনতার অভাবে, প্রশাসনের দুর্বলতার কারণে আমরা এই বাল্যবিবাহ এখনও আঠারো নিচে প্রচুর ছেলে মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, যেটা আমাদের সমাজের পক্ষে অভিশাপ হয়ে উঠছে। যদিও বর্তমান দিনে রাজ্য সরকার, আমাদের জেলা প্রশাসন, ব্লক প্রশাসন উদ্যোগী হয়েছেন, সেটা আমরা এই বাল্যবিবাহ নিয়ে আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্কুলে, বিভিন্ন প্রান্তে, বাজারে আমরা এটা মিটিং, মিছিল, আলোচনার মাধ্যমে এটাকে অনেকটা কমানোর চেষ্টা করছি। আর এটা আমরা এই বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা পার্টিকুলারলি ময়নাবাসীকে সচেতন করব, আমাদের নিজেদেরকে আরও জাগ্রত হতে হবে যে আপনারা আপনাদের মেয়েদের বিবাহ আঠারো বছরের আগে দেবেন না, তাতে বিভিন্ন রকম শারীরিক, মানসিক এবং রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে আমাদের বাল্যবিবাহ, বাল্যবিবাহ রোধে আমাদের প্রত্যক্ষভাবে এগিয়ে আসতে হবে, অগ্রণী ভূমিকা নিতে হবে, এটা আমাদের আহ্বান।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমি পবিত্র পাত্র, ময়না সত্যেন্দ্রনাথ বোস বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের একটি শাখা।
আজকের অভীক্ষা এই যে বিজ্ঞান মঞ্চ, এটা শুধু আমাদের ময়নাতে হচ্ছে না, পূর্ব মেদিনীপুর জেলা হচ্ছে বা সারা পশ্চিমবঙ্গে হচ্ছে এটা। এবং এই বিজ্ঞান মঞ্চের একটা জিনিস দেখেছি যেটা, এটা এটা করা খুবই জরুরি, আমি যেটা বুঝেছি খুবই জরুরি, কারণ এতে ছাত্রদের ছাত্রছাত্রীদের অনেকটাই কুসংস্কার দূর হয়। এটা পড়তে গিয়ে তারা দেখেছে, হ্যাঁ, যেমন ধরুন এই কাউকে সাপ সাপ কাটা রোগীকে গুণিনের কাছে না গিয়ে ডাক্তার কাছে নিয়ে যাওয়া, তারা ছোটো থেকেই শিখছে জিনিসটা, তাদের মধ্যে এই কুসংস্কারটা দূর হয়ে যাচ্ছে। তো এই মনস্কতা শুধু এই যখন তার ছোটো থেকে আমরা শেখাতে পারছি, তারা তারা বড় হয়ে কিন্তু এরা সমাজে তারা একটা আদর্শ হয়ে উঠবে। এই জন্য মনস্কতাটা খুবই জরুরি। শুধু তাই নয়, আমরা বিভিন্ন কুসংস্কারও এটা দূর করে থাকি এই অভীক্ষায়।
আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম শ্যামল কুমার মান্না, আমি বিজ্ঞান মঞ্চের একজন সদস্য।
পরীক্ষা পরীক্ষা।
আর যা একটা কথা বলতে চাই, যেটা আমি দেখেছি যে আমাদের বিজ্ঞান মঞ্চে যে পরীক্ষা না হয়, এর জন্য যে একটা ফি না হয়, এটা খুবই কম। মানে এটা ধরুন আপনার জাস্ট পরীক্ষার জন্য যতটা লাগে সেইটাই না হয়। অন্যান্য পরীক্ষা দেখেছি আমি, আমি একজন টিচার, তো আমার কাছে অনেক স্টুডেন্ট, আমি রিটায়ার্ড টিচার অবসরপ্রাপ্ত, তো আমার কাছে অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, তাদের দেখেছি বিভিন্ন তাদের যে অন্য পরীক্ষাগুলো হচ্ছে তাতে অনেকটাই বেশি ফি তাদের লাগছে, আর সে তুলনায় কিন্তু বিজ্ঞান মঞ্চে ফিটা অনেক কমই লাগছে।
ঠিক আছে।
Thank you.
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
নমস্কার, অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফল সিলিং এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট শিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।